আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কথা বলার এবং শোনার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সংক্ষিপ্ত সময়ে সূরা আসরের উপর আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়াল আসর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে সময়ের কসম খেয়ে বলছেন। সময়ের কসম মানে সময়টাকে আমি আপনি কিভাবে ব্যবহার করছি, সময়টাকে আমি আপনি কিভাবে মূল্যায়ন করছি, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই সময়টাকে আমি আপনি কিভাবে মূল্যায়ন করছি, প্রতিটা মুহূর্তের সময়টাকে আমি আপনি কিভাবে ব্যবহার করছি। দুনিয়াবি জীবনে আমাদের যে যুবক সমাজ রয়েছে, তারা এই সময়টাকে প্রায় সময়টা গেমসের সাথে অতিবাহিত করছে, জুয়ার সাথে সময়টাকে অতিবাহিত করছে। সময়টাকে আমরা মূল্যায়ন করতে পারছি না। প্রত্যেকটা মুহূর্ত যে আমরা কিভাবে কাটাচ্ছি, হারাম পথে কাটাচ্ছি। এই সময়টা যে আপনাকে আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ামত দিয়েছেন, কিন্তু সময়টাকে মূল্যায়ন করতে পারছি না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সময়ের কসম করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরের বাক্যে বলছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, সকল মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, সকল মানুষ ধ্বংসের মধ্যে রয়েছে। এই আয়াত থেকে যেটা আমরা বুঝতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন প্রত্যেক মানুষ ক্ষতির মধ্যে, ধ্বংসের মধ্যে রয়েছে। মানে মানুষ যারা বলতে তারাই ধ্বংসের মধ্যে রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরের বাক্যে বলছেন, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনে তারা ধ্বংসের মধ্যে নয়, যারা ঈমান না আনে তারা ধ্বংসের মধ্যে রয়েছে। ঈমান আনা মানে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা, ফেরেশতাগণের প্রতি বিশ্বাস স্থাপন করা, নবী রাসূলগণের প্রতি বিশ্বাস স্থাপন করা, তাকদীরের প্রতি বিশ্বাস স্থাপন করা, কিতাবের প্রতি বিশ্বাস স্থাপন করা, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করা। আজকে আমি আপনি ঈমানটাকে কিভাবে বুঝেছি? আজকে সমাজে আপনি ইমানের বাস্তবতা লক্ষ্য করুন। আজকে এই সমাজে ইমানের বাস্তবতা বলতে আপনি কিছু পাবেন না।
মানুষকে জিজ্ঞাসা করুন, সুদ খাওয়া হারাম? মানুষ বলে দিবে যে হ্যাঁ, সুদ খাওয়া হারাম। ঘুষ দেওয়া কি হারাম? মানুষ বলবে হ্যাঁ, ঘুষ দেওয়া হারাম। মদ, জুয়া এগুলো করা কি হারাম না হালাল? তারা বলবে হারাম। তারা জানে এটা হারাম, কিন্তু তাদের আমলে নাই, মানে ইমানের বাস্তবতা নাই। তারা বিশ্বাস করে হারাম, কিন্তু তারা আমল করতে পারে না। এর নাম পরিপূর্ণ ইমান নয়। এখানে একটা কারেন্টের সুইচ আছে, কারেন্টে হাত দিলে সে মারা যাবে, কারেন্টে হাত দিলে তার কারেন্ট ধরবে। বিষ খেলে মারা যাবে, সে ভাবে, সে চিন্তা করে বিষ খেলে আমি মারা যাব, তারপরও বিষ খেলে মারা যাবে, এটা তার বিশ্বাস রয়েছে 100%, কিন্তু তারপরেও সে বিষ খায়, মানে সেই বিশ্বাসটা রয়েছে আমি বিষ খেলে মারা যাব, কারেন্টে হাত দিলে আমাকে কারেন্ট ধরবে, এই বিশ্বাসটা রয়েছে। কিন্তু আল্লাহর বিধান সুদকে যে হারাম করেছেন, ঘুষকে যে হারাম করেছেন, মদকে যে হারাম করেছেন, নেশাদার দ্রব্যকে যে হারাম করেছেন, এই হারামের দিকে আমি আপনি 5 পয়সার মূল্যায়ন করছি না। কিন্তু কারেন্টের প্রতি আমার আপনার যে বিশ্বাস রয়েছে, এই আল্লাহ যে হারাম করেছেন, এই হারামের প্রতি আমার আপনার কোনো মূল্যায়ন, কোনো গুরুত্ব নেই। এই জন্য ইমানের বাস্তবতা লক্ষ্য করতে হলে, ইমানের বাস্তবায়ন মানে অন্তর থেকে বিশ্বাস স্থাপন করতে হবে, মুখে স্বীকার করতে হবে, কাজে বাস্তবায়ন করতে হবে। এর নাম হচ্ছে ইমান। পরের বাক্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়া আমিলুস সালিহাত, যে তুমি সৎ কর্ম করো। আজকে আমি আপনি সমাজে খেয়াল করে দেখুন কে কতটুকু সৎকর্ম করে, কে কতটুকু সৎকর্মের সাথে আছে। সৎকর্ম মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আদেশ দিয়েছেন সেই আদেশকে মেনে নেওয়ার নাম হচ্ছে সৎকর্ম। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা নিষেধ করেছেন তা থেকে বিরত থাকার নাম হচ্ছে সৎকর্ম। আজকে সৎকর্ম আপনি সমাজে লক্ষ্য করুন, দেশে লক্ষ্য করুন, পরিবারে লক্ষ্য করুন, দেখেন সৎকর্ম খুঁজে পাবেন না। শুধু অসৎকর্মে ভরা, হারামে ভরা, ন্যায় পরায়ণতা নাই, অসৎ কার্যকলাপ নিয়ে মানুষ চলাফেরা করছে, হারাম ব্যবসার সাথে জড়িত, মিথ্যা কথা বলার সাথে মানুষ জড়িত, কিন্তু সৎকর্মের সাথে মানুষ জড়িত নয়। সৎকর্ম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করার জন্য বলছেন, কিন্তু নিজের ভিতর আগে সৎকর্ম নিয়ে আসতে হবে। আমি আপনি এই বাক্য শুনলাম, শোনার পর আপনি মানলেন না, কিন্তু আপনি কাকে এই কথাটা আপনি ওভারটেক করছেন? মানে আল্লাহ বলতেছেন যে তুমি সৎকর্ম করো, সৎকর্মের উপর তুমি থাকো। এই সমাজে প্রায় শতকরা 99 জন মানুষ সুদের সাথে জড়িত, প্রায় মানুষ মদের সাথে জড়িত, প্রায় মানুষ জুয়ার সাথে জড়িত, এই অসৎ কর্মের সাথে এই সমাজের মানুষ জড়িত। এই যুবক ছেলেরা প্রায় গেমসের সাথে জড়িত, অসৎ কর্মের সাথে জড়িত। আপনি আমি যদি আল্লাহকে বিশ্বাস স্থাপন করি, তাহলে এই অসৎ কর্ম থেকে আমাকে আপনাকে ফিরে আসতে হবে। এই সৎকর্মের উপর আমাকে আপনাকে টিকে থাকতে হবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন ওয়াতাওয়াসাউ বিল হক, মানে এই সৎকর্ম যে আমাকে আপনাকে মেনে নিতে হবে, এটা অন্তর থেকে বিশ্বাস স্থাপন করতে হবে এবং সত্যের উপদেশ আমাকে আপনাকে দিতে হবে। আজকে আপনি সমাজে লক্ষ্য করে দেখুন, সমাজে সৎকর্মের উপদেশ কয় ব্যক্তি দেয়? সবাই শুধু অসৎকর্মের উপদেশ দিয়ে যাচ্ছে। চুরি করা হারাম, মদ খাওয়া হারাম, নেশাদার দ্রব্য খাওয়া হারাম, সুদ খাওয়া হারাম। আজকে এই কথা সমাজের মানুষ বলতে পারে না। আল্লাহ বলছে যে তুমি এই কথা মানুষকে জানিয়ে দাও, সত্যটা তুমি সমাজের মানুষ বলতে পারে না। আল্লাহ বলছে যে তুমি এই কথা মানুষকে জানিয়ে দাও, সত্যটা তুমি মেনে নাও এবং সত্যের উপদেশ তুমি মানুষকে দাও। আজকে এই সত্যের উপদেশ আমি আপনার সমাজে দিতে পারছি না, কারণ এই সত্যটা যে আল্লাহ বলেছেন, এই আল্লাহর কথাটা আমি আপনার অন্তর দিকে একটু হলেও উপলব্ধি করতে পারছি না। অতাওয়াসাউ বিস সাবর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে তুমি যে সৎকর্ম করবে, তুমি যে হক বলবে, আজকে সত্য বলতে গেলে বাধা আসবে, হক বলতে গেলে বাধা আসবে, সুদ হারাম বলতে গেলে মানুষ আপনাকে খারাপ বলবে, নেশাদার দ্রব্য পান করলে এটা বিরুদ্ধে বলতে গেলে আপনাকে খারাপ বলবে, ঘুষ খেলেন, ঘুষের বিরুদ্ধে কথা বললে আপনাকে আজকে মানুষ খারাপ বলবে। আল্লাহ বলতেছেন যে তুমি হক সত্য তুমি বলে যাও, সত্যের উপদেশ তুমি দিয়ে যাও। তারপর তুমি কি করবা? মানুষ যদি তোমাকে বলে তাহলে তুমি তার ধৈর্য ধারণ করবা। ধৈর্যের ফল অবশ্যই অবশ্যই ভালো রয়েছে। ধৈর্যের ফল দুনিয়াতে ভালো রয়েছে, আখিরাতে ভালো রয়েছে। এই সূরাটা এমন একটা সূরা, যে সূরাটা আমি আপনাদের সামনে আলোচনা করলাম, এই সূরাটা সূরা আসর, কোরআনের 103 নম্বর সূরা। সাহাবাগণ যখন একত্রিত হতেন, তারা এই সূরা না বলা পর্যন্ত তারা আলাদা হতেন না। মানে একজনের সাথে সাক্ষাৎ হলে, সাহাবীদের সাহাবীদের সাক্ষাৎ হলে এই সূরা তারা বলতেন। মানে এই সূরার গুরুত্ব কত বড়। এই সূরা ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলেছেন, এই সূরা যদি শুধু খালি থাকতো তাহলে আর অন্য কোনো বিষয় যদি অবতীর্ণ না হতো, তাহলে এই সূরার মাধ্যমে মানুষ দুনিয়ার কল্যাণ, আখিরাতের কল্যাণ মানুষ আমল করতে পারতো, দুনিয়াতে মানুষ কল্যাণ লাভ করতে পারতো, আখিরাতে কল্যাণ লাভ করতে পারতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝ দান করুক। আমি যতটুকু সংক্ষিপ্ত সময় আলোচনা করতে পেরেছি এবং এই কমিটি বৃন্দ এবং আমাদের এই গ্রামের সবার উপস্থিতি যে আমাদের প্রিয় ব্যক্তিত্ব যে হাফিজুর রহমান, হাফিজুর আল্লাহ ওনাকে হেফাজত করুন, আমাকে সুযোগ দিয়েছে, সময় দিয়েছে, সংক্ষিপ্ত সময় যতটুকু আলোচনা করেছি, আল্লাহ তুমি আমাদের সকলকে বুঝ দান করো, এই হারাম কাজ থেকে বিরত থাকার জন্য তৌফিক দান করো, সমাজের মানুষ যেন হক বলতে পারে, সমাজের মানুষ যেন হক বলার পর ধৈর্য ধারণ করতে পারে, এই তৌফিক তুমি আমাদেরকে দান করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই দোয়া করে আমরা এখানে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।